তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা প্লিজ ক্যাম্পাস ছেড়ে চলে যান। এই আমাদের ক্যাম্পাস, আমাদের ক্যাম্পাস এখানে,
এই উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন কেন আপনি?
এরকম করে না, এরকম করবে না।
উস্কানি দিচ্ছেন কেন?
এটা আমাদের ক্যাম্পাস, এখানে আমরা থাকবো। এটা আবাসিক বিশ্ববিদ্যালয়, এই আবাসিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা থাকবে। শিক্ষার্থীরা হল ভ্যাকেন্ট মানবে না, শিক্ষার্থীরা হলে অবস্থান করবে এবং আমরা আমাদের দাবি চালিয়ে যাব, আমাদের আন্দোলন চালিয়ে যাব। প্লিজ আমরাও শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি চালিয়ে যাব, কোনো ধরনের সহিংসতার মধ্যে আমরা যাব না। আপনাদের প্রতি অনুরোধ, হ্যাঁ আপনাদের প্রতি অনুরোধ, আপনারা প্লিজ কোনো ধরনের সহিংসতার মধ্যে যাবেন না।
আমরা যাইনি এ পর্যন্ত স্যার, যাইনি আমরা। আমরা শান্তিপূর্ণভাবে
আপনারা সবচেয়ে ভালো হয়, সবচেয়ে ভালো হয় আপনারা প্লিজ ক্যাম্পাস ছেড়ে চলে যান, প্লিজ ক্যাম্পাস ছেড়ে চলে যান, আপনাদের প্রতি অনুরোধ।
নিয়ম অনুযায়ী তো আপনারা
আপনার নিজের যে বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের কোনো ক্ষতি সাধন বা কোনো ভবনের হোক বা কোনো ব্যক্তির হোক, সেটি নিশ্চয়ই অনাকাঙ্ক্ষিত, সেটি নিশ্চয়ই কারো কাম্য নয়। তো তারই ধারাবাহিকতায় ইতিমধ্যেই কিন্তু এই রেজিস্টার বিল্ডিং, অর্থাৎ যেখানে সিনেট মিটিং হচ্ছে, সিন্ডিকেট সভা হয়েছে, এখানে বোধহয় কিছু ভাঙচুর হয়েছে মর্মে আমরা জানতে পেরেছি। সেটা যেই করুক, আমি বলতেছি না যে কেউ এখানেই কেউ করছে, কিন্তু এরকম ঘটনা বোধহয় ঘটে থাকতে পারে, আমরা যতদূর জেনেছি।
আমাদের সে ধরনের কোনো নির্দেশনা ছিল না।
আমি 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 বলি যে এরকম ঘটনা বোধহয় ঘটেছে। তো এইরকম ঘটনা যেন না ঘটে, আমাদের কিন্তু সেই কারণে আসা যে এই এই বিশ্ববিদ্যালয় এটি রাষ্ট্রের সম্পদ, এটি আপনার প্রয়োজন, এটি আমার প্রয়োজন। আমি ইউনিভার্সিটিতে পড়েছি, আবার ভবিষ্যতে আমার পরবর্তী প্রজন্মও কিন্তু এখানে পড়তে পারে, আপনারাও পড়তে পারে। আপনিও নিশ্চয়ই চান আপনার ছেলে মেয়ে বিশ্ববিদ্যালয়ে আসবে, পড়াশোনা করবে, এই এনভায়রনমেন্ট যেন ভালো থাকে। তো আমরাও কিন্তু সেটা চাই।
বিশ্ববিদ্যালয়ের গেটে থাকে, ভিতরে ঢুকেন।
সেই কারণে আপনাদের এখানে আমাদের আশা যে আপনাদেরকে, আপনারা যেন কোনো ভাঙচুর বা কোনো সহিংসতার মধ্যে না যান। আমরা আপনাদের কাছে এই অনুরোধটা রাখতে চাই। পাশাপাশি আপনাদের যারা শিক্ষক রয়েছে, তারা যদি কোনো মিটিং করে, সেটি তাদের আলোচনা সাপেক্ষে তাদের যেটি বাস্তবসম্মত মনে হবে সেই সিদ্ধান্ত তারা নিতে পারে। আপনারাও আপনাদের সিদ্ধান্ত তাদেরকে জানাতে পারেন। এটি একটি সুন্দর পথে হলে এটি ভালো হয়। কিন্তু সেটি যদি এমন হয় যে না, আপনারা টিচারদেরকে এখন বেরি হইতে দেবেন না, তাদেরকে মারবেন, ভাঙচুর করবেন, তাহলে এটা অনাকাঙ্ক্ষিত হবে, এটি অন্যায় হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই ধরনের ভাবনা যদি থেকে থাকে, তো আমি যেহেতু আপনারা তরুণ প্রজন্ম, আমাদেরই ভাই, আমাদেরই আত্মীয়, এখানে আমারও অনেক আত্মীয় আছে, আপনারও নিশ্চয়ই আছে, এই দেশের বাইরের কিন্তু কেউ না, আমরা সবাই কিন্তু এই বাংলাদেশের, আমরা চাই এই দেশটি সুন্দর থাকুক।
ক্যাম্পাসের পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক, তাই হল ভ্যাকেন্টের কোনো যৌক্তিকতা আমরা দেখছি না, যেহেতু জাহাঙ্গীরনগর একটি একশো পার্সেন্ট আবাসিক বিশ্ববিদ্যালয়। তাই যখন সিদ্ধান্তটি এসেছে স্বাভাবিকভাবেই স্টুডেন্টদের পক্ষ থেকে একটি প্রতিক্রিয়া এসেছে এবং সেই কারণে আমরা এখন রেজিস্ট্রার বিল্ডিং এর সামনে অবস্থান করছি এবং পিছনের গেটেও আমাদের কিছু সহযোদ্ধা আছে, তারা অবস্থান করছে এবং আমরা এই সিদ্ধান্ত মানি না এবং এই সিদ্ধান্ত চেঞ্জ করে একটি সুস্থ সুষ্ঠু শিক্ষার্থী সুলভ একটি সিদ্ধান্তর আশা করছি।
আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করতে চাই এবং আমরা নিরাপত্তা চাই। এই বিষয়গুলো নিষ্পত্তি না হওয়ার আগ পর্যন্ত যেই ঘোষণাই আসুক, আমরা আমাদের হল থেকে নড়ছি না।